চার বেদের উক্তি সম্পর্ক, অর্থাৎ বিভিন্ন ঋষিরা কীরকম বলেছেন বেদের সম্পর্কে দেখো, তোমরা দেখো এই বই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বেদ সম্পর্কিত উক্তি বিশেষ। বেদ ও অখিল ধর্মলমটা কে বলেছে? মনুসংহিতায় মনু বলেছে। তারপরে দেখো ইষ্ট প্রাপ্তি অনিষ্ট পরিহার লৌকিকম উপায় যোগ অন্থ বেদতি সবেদ, এই বাক্যটি কে বলেছে? ঐতরে ব্রাহ্মণ ভাষ্যে কে বলেছে? সায়ন। তাহলে যদি পরীক্ষা আসে সায়নের বেদ সম্পর্কে উক্তিটি কী ছিল বা লক্ষণটি কী ছিল? ইষ্টপ্রাপ্তি অনিষ্ট পরিহার লোক লৌকিকম উপায়ং যোগ অন্থ বেদতি সবেদ। তারপর যদি বলে যাজ্ঞবল্ক্যের মতে বেদের লক্ষণটি বা উক্তিটি কি? প্রত্যক্ষেনানু মিথ্যা বা ইয়স্তুপায় ন বিদ্যতে এনং বিদন্তি বেদেন তস্মাৎ বেদস্য বেদতা। গৌতমের মতে বেদ ও ধর্মমূলক মন্ত্র ব্রাহ্মণ বেদ নাম, এই বাক্যটিকে বলেছে আপস্তম্ভ। তারপর দেখো মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দ রাশি বেদ, এই বাক্যটিকে বলেছে ঋগ্বেদের ভাষ্যভূমিকা রয়েছে, সায়নও বলেছে। ন কশ্চিৎ বেদ কর্তাস্থি, এটা পরাশর বলেছে, পরাশরের এটা পড়ে খুব ইম্পর্টেন্ট। সাম ঋক যজু বেদাস্তস্ত, এই বাক্যটি বলেছে অর্থশাস্ত্রে কৌটিল্য। যদি পরীক্ষা আসে এই বাক্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? অর্থশাস্ত্র থেকে, কে বলেছে? কৌটিল্য। তেষাম ঋক যথার্থ বসেন পাদ ব্যবস্থা, এটা বলেছেন পূর্বমীমাংসায় জৈমিনি বলেছেন পূর্বমীমাংসায়। গীতিষু সামাকা, এটাও পূর্বমীমাংসা গ্রন্থে বলেছেন জৈমিনি। শেষে যজু শব্দ, এটাও বলেছেন জৈমিনি। হুম, তোমরা তাহলে পরীক্ষা যদি আসে এই উক্তিগুলো ভালো করে মুখস্থ রাখবে, ইলেভেন টুয়েলভে মনে থাকবে, কারণ এই বাক্যগুলো তোমাদের পরীক্ষা আসে। ওকে।